डरना मना है, डरना मना है, डरना मना है। है हा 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 हा।
এখন কটা বাজে রে? দু বোতল মদ নিয়ে আয়, আজ গলা পর্যন্ত মদ খাবো, তারপর শালির সাথে একটা হেস্ত নেস্ত করেই ছাড়বো। হয় আজ আমি মরবো, নয় ও মরবে। যা নিয়ে আয় মদ। এই অস্ত্র দিয়ে তিলোত্তমাকে খুন করব। বহুদিন ধরে এই ছুরি বাড়িতে রেখে এসেছি, আজ আমি এই ছুরিটাকে নিয়ে এসেছি। এই ছুরিতে রক্ত লাগিয়ে ঘরে ফিরব। যা সঞ্জয় যা, দু বোতল মদ নিয়ে আয়। নমস্কার বন্ধুরা, আমি সূর্যেন্দু গায়েন ওরফে কলমের বন্ধু। আপনারা শুনছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল গল্প কথায় সূর্যেন্দু। আপনাদের সকলকে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। গল্পের প্রতিটা স্থান কাল গল্পের খাতিরে চয়ন করা, বাস্তবতার সাথে কোথাও মিল খুঁজে পেলে তা সম্পূর্ণ কাকতালীয়। গল্প কখনো রক্তাক্ত ঘটনাকে প্রশ্রয় দেয় না, গল্প কখনো নেশা জাতীয় দ্রব্য সেবনে মান্যতা দেয় না। চলুন বন্ধুরা, শুরু করি আজকের গল্প। আজকের গল্পটি এক খ্যাতনামা হাসপাতালের খুনের ঘটনাকে কেন্দ্র করে লেখা এবং খুনিদের রহস্য মৃত্যুর পেছনে কে দায়ী জানতে হলে অবশ্যই পুরো গল্পটি শুনবেন। আশা করি আপনাদের সকলের মনোগ্রাহী হবে। ও হ্যাঁ বন্ধুরা, অবশ্যই হেডফোন ব্যবহার করবেন উন্নত সাউন্ড কোয়ালিটির জন্য। আজ থেকে 10 বছর আগে শহরের এক নামী হাসপাতালে এক মহিলা চিকিৎসকের অস্বাভাবিক মৃত্যু ঘটেছিল। তার মৃত্যুর পর সরকারের তরফ থেকে একটা শক্তিশালী তদন্ত কমিটি গঠন করা হয়েছিল। সেই কমিটি মৃত্যুর কারণ অনুসন্ধান করতে পারেনি, উপরন্তু আসল অপরাধীরা অবাধে ঘুরে বেড়াত। সাধারণ মানুষের মনে এই মৃত্যুকে নিয়ে হাজারো প্রশ্ন ছিল, কিন্তু কেউ আজও সেই প্রশ্নের উত্তর পায়নি। তদন্তকারীরা যখন এই মৃত্যুকে কেবল অস্বাভাবিক মৃত্যু বলে কেস ক্লোজ করছেন, তখনই ওই হাসপাতালে আসল অপরাধীরা একে একে মারা যেতে থাকে। এবং অবিশ্বাস্য হলেও সত্যি, সকলেই মৃত্যুর আগে হাসপাতাল টয়লেট থেকে নিজেদের ক্যামেরার সামনে হাত জোড় করে কবুল করেছে তিলোত্তমা মৃত্যুর জন্য দায়ী সে নিজে এবং বাকিদের নাম বলার আগেই তাদের মৃত্যু হয়।
কিন্তু কে খুন করছে, আসল খুনী কে, কিছুই বোঝা যাচ্ছিল না। ক্যামেরায় কেবল যারা মারা যাচ্ছিল তাদেরই ছবি আসছিল। এমন সব চাঞ্চল্যকর ঘটনায় প্রশাসন তটস্থ। এই ঘটনাক্রম দেখে সাধারণ মানুষ এও ভাবা শুরু করেছে, এই মৃত্যুর বদলা নিচ্ছেন সম্ভবত সেই মৃত ডাক্তারবাবু। ডক্টর নস্কর সঞ্জয়কে দারু কিনতে পাঠিয়েছেন। তিলোত্তমার মৃত্যুর পর থেকেই ডক্টর নস্কর আজকাল কেমন অস্থির থাকেন এবং নিজের কেবিনে বসেই মদ্যপান করেন। কিন্তু কেন করেন তা আজ পর্যন্ত কেউ জানত না। হয়তো তাঁর চেলা সঞ্জয় কেবল জানত। সঞ্জয় দারু কিনতে সেই মধ্যরাতে হাসপাতাল থেকে বেরিয়ে যায়। কিছুক্ষণের মধ্যে এক বোতল দারু কিনে ফিরে আসে। বাইক রেখে সোজা ডক্টর নস্করের কেবিনে ঢুকে পড়ে। তখন ডক্টর নস্কর নিজের টেবিলে মাথা রেখে সম্ভবত ঘুমোনোর চেষ্টা করছিল। সঞ্জয়কে ভেতরে বোতল হাতে ঢুকতে দেখে বললেন, আয় সঞ্জয়, আয় আয় আয়, আমার গলায় দারু ঢেলে দে। আমি আর এই যন্ত্রণা সহ্য করতে পারছি না। শালির সাথে সেই কবে থেকেই সেটিং করার চেষ্টা করছি, কিন্তু কোনো মতেই সেটিং হচ্ছে না। একটাকে 10 বছর আগে ঠিকানায় পৌঁছে দিয়েছি, আর আজ এই শালিকেও তার ঠিকানায় পৌঁছে দেব।
আমি রক্ত চাই, আমি রক্ত চাই, আমি রক্ত চাই সঞ্জয়, দে দারুর বোতল দে, তাড়াতাড়ি দে।
ডাক্তারবাবুর এমন কর্কশ কণ্ঠ শুনে সঞ্জয় ভয় পেয়ে যায়। স্যার, আপনার ভয়েসটা এরকম হয়ে গেল কেন? আপনার তো এরকম ভয়েস নয়। আমি তো আপনার কথা শুনে ভয় পাচ্ছি। আপনার মধ্যেও কোনো প্রেতাত্মা ভর করল না তো? আমাকে বাঁচান, আমার গলাটাও ভারী হয়ে আসছে, কেউ যেন মনে হয় আমার গলা টিপে ধরেছে। আমাকে তাড়াতাড়ি বাঁচান ডাক্তারবাবু, আমার অসহ্য যন্ত্রণা হচ্ছে, আমাকে বাঁচান ডাক্তারবাবু, আমাকে বাঁচান। সঞ্জয়কে এমন করতে দেখে ডক্টর নস্কর দুহাত বাড়িয়ে সঞ্জয়ের দিকে ধীর পায়ে এগিয়ে আসছেন। ডাক্তারবাবুকে এভাবে এগিয়ে আসতে দেখে সঞ্জয়ের চোখ যেন ঠিকরে বেরিয়ে আসছে। ডাক্তারবাবু দুহাত দিয়ে সঞ্জয়ের গলা টিপে ধরেছেন, আর সঞ্জয় ডাক্তারবাবুর গলা টিপে ধরেছে। এমতাবস্থায় দুজনের গলা থেকে কোনো শব্দ বেরোচ্ছে না। দুজন কেমন একে অপরকে খুন করতে উদ্যত। এমন সময় ডক্টর নস্করের ফোনটা টেবিল থেকে আশ্চর্যজনকভাবে নিজে থেকেই চালু হয়ে গেল এবং ক্যামেরাটা ডাক্তারবাবু ও সঞ্জয়ের দিকে ফোকাস হয়ে গেল।
তারপর ডক্টর নস্কর ও ডক্টর সঞ্জয় ক্যামেরার দিকে তাকিয়ে বলছেন, তিলোত্তমা খুনের জন্য আমরা দুজন দায়ী। আমরাই দুজন শেষ অপরাধী জীবন্ত ছিলাম। তিলোত্তমা আমাদের সাথে যৌন সম্পর্ক করতে চায়নি বলে আমি তাকে খুন করেছিলাম এবং তিলোত্তমা খুনের প্রমাণ লোপাট করার জন্য যে বা যারা জড়িত ছিল, আজ তারা আমরা সকলেই এই দুনিয়া থেকে শাস্তি পেয়ে বিদায় নিলাম। ভবিষ্যতে যেন কেউ কোনোদিন কোনো তিলোত্তমার সাথে এরকম ঘটনা না ঘটায়, তার জন্য করজোড়ে আমি ডক্টর নস্কর অনুরোধ করছি, আমাদের ক্ষমা করবেন। পরের দিন সকালবেলা ডাক্তারবাবুর ফোনের ভিডিও ভাইরাল হতেই সারা দেশবাসী চমকে ওঠে। দেশের প্রত্যেকটা অধিবাসী ভাবতে শুরু করেন যে তিলোত্তমার আত্মাই উপযুক্ত শাস্তি দিয়েছে। আজ যারা আত্মার উপস্থিতি বিশ্বাস করত না, তারাও আত্মার উপস্থিতি বিশ্বাস করতে শুরু করেছেন। এবং কথায় আছে না, এই জন্মের পাপের ফল এ জন্মেই ভোগ করে যেতে হবে। বন্ধুরা, আজকের এই কাল্পনিক গল্পটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আবার কথা হবে গল্পের ছলে অন্য কোনো গল্পে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।